বায়োবাবল ভেঙে পায়ে দর্শকের চুমু, কি হবে মুস্তাফিজের? হতবাক পুরো ক্রিকেট মহল, আফিফ হোসেনের কাছে ক্ষমা চেয়েছেন শাহিন। হোয়াইট ওয়াশ এড়ানোর ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। বাংলাদেশের সিরিজ জয়ে যা বললেন পাকিস্তান অধিনায়ক। Catch miss part of the game, যা বললেন টপ অর্ডার ব্যাটার শান্ত। যেখানে সমানে সমান রোহিত কোহলি 22 গজের সময়টা বেশ উপভোগ করছেন। এবং ম্যানইউয়ের জালে এক হালি গোল, রোনালদোদের কোচ বরখাস্ত। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলার সংবাদে। আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। বায়ো বাবল ভেঙে পায়ে দর্শকের চুমু, কি হবে মুস্তাফিজের? মাঠের খেলায় পরপর দ্বিতীয় ম্যাচে হতাশ করেছে বাংলাদেশ ক্রিকেট দল। প্রথম ম্যাচে 4 উইকেটে হারের পর শনিবার দ্বিতীয় ম্যাচে পরাজয়ের ব্যবধান আরও বড়, 8 উইকেটে। স্বাগতিকদের এমন পরাজয়ের ম্যাচে উত্তেজনা ছড়িয়েছে এক দর্শকের মাঠে ঢুকে পড়ার ঘটনা। করোনা ভাইরাসের কারণে গত বছর থেকেই সব ধরনের খেলা হচ্ছে জৈব সুরক্ষা বলয়ের মধ্যে, চলতি সিরিজটিও তাই। কিন্তু এর মাঝে দর্শক মাঠে ঢুকে মুস্তাফিজের পায়ে লুটিয়ে পড়ার নিশ্চিতভাবেই ভেঙেছে জৈব সুরক্ষা বলয়। এখন মুস্তাফিজের কি হবে তা পরিষ্কার জানাতে পারেননি বিসিবির প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী। পাকিস্তানের ইনিংসে তখন শেষ হয়েছে 13তম ওভার। পরের ওভারটি করার জন্য বোলিং মার্কের কাছাকাছি যাচ্ছিলেন মুস্তাফিজুর রহমান। তখনই দেখা যায় নর্দার্ন গ্যালারির প্রায় 12 ফুট উঁচু নিরাপত্তা বেষ্টনী ভেদ করে মাঠে ঢোকার চেষ্টা করছেন এক দর্শক। তাকে থামাতে ছুটে যান 5-6 জন মাঠকর্মী, কিন্তু একরকম ফুটবল স্কিল দেখিয়ে তাদের কাটিয়ে বিলবোর্ড লাফিয়ে সরাসরি মাঠেই ঢুকে পড়েন সেই দর্শক। তাকে ঢুকতে দেখে খেলোয়াড়রা সবাই চলে যান মাঝ মাঠের দিকে। খানিক এগিয়ে আটকানোর চেষ্টা করেন আম্পায়ার তানভীর আহমেদ। নাছরবান্দা সেই দর্শক মুস্তাফিজের সামনে গিয়ে লুটিয়ে পড়েন তার পায়ে। ততক্ষণে মাঠে আসেন নিরাপত্তা কর্মীরা। সেই দর্শককে টানতে টানতে কিউরেটরের কক্ষের পাশের গেট দিয়ে বাইরে নিয়ে যাওয়া হয় তাকে। প্রায় 7-8 মিনিট বন্ধ থাকার পর শুরু হয় খেলা। কিন্তু 14তম ওভারের এক বল করে মাঠ ছেড়ে চলে যান মুস্তাফিজ। তার ওভারের বাকি বলগুলো করেন শরীফুল ইসলাম। ম্যাচ শেষে এ বিষয়ে যোগাযোগ করা হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান চিকিৎসকের সঙ্গে। তাকে জিজ্ঞাসা করা হয়, জৈব সুরক্ষা বলয়ের বাইরের একজন ব্যক্তি মুস্তাফিজের এতটা কাছাকাছি সংস্পর্শে আসার পর এখন পরবর্তী ব্যবস্থাটা কি হবে? সরাসরি উত্তর দিতে পারেননি দেবাশিস, তবে জানিয়েছেন পুরো দলেরই করোনা পরীক্ষা করানো হবে। দেবাশিস বলেছেন, এখানে করোনা প্রোটোকল অফিসার রয়েছেন, আইসিসির সংশ্লিষ্ট ব্যক্তিরাও আছেন, ম্যাচ রেফারিও ইনভলভড হতে পারেন। কাজে এ সংক্রান্ত বিষয়ে আমি কিছু বলতে পারব না। তিনি আরও যোগ করেন, তবে এটুকু বলতে পারি শুধু মুস্তাফিজ নয়, আমরা পুরো বাংলাদেশ দলকেই কোভিড টেস্ট করাবো। আমাদের অবস্থান থেকে এটুকুই শুধু বলতে পারি, সবার আবার নতুন করে কোভিড টেস্ট হবে, তারপর অবস্থা পর্যালোচনা করে ব্যবস্থা। হতবাক পুরো ক্রিকেট মহল, আফিফ হোসেনের কাছে ক্ষমা চেয়েছেন শাহিন। ইনিংসের তৃতীয় ওভারে আফিফ হোসেন ধ্রুবর কাছে ছক্কাকে বেসামাল হয়ে পড়েছিলেন শাহিন শাহ আফ্রিদি। পরের বলে আফিফ রান নিতে না গেলেও শাহিন সরাসরি বল থ্রো করেন আফিফের গায়ে, যা গিয়ে আঘাত হানে তার পায়ের অরক্ষিত স্থানে। ব্যথায় লুটিয়ে পড়েন আফিফ। শাহিন শাহ আফ্রিদির এই কাণ্ডে হতবাক হয়ে যায় পুরো ক্রিকেট মহল। সবাই সমালোচনা করতে থাকেন একজন পেশাদার ক্রিকেটার কিভাবে এমন কাণ্ড ঘটাতে পারেন।
ছক্কা খাওয়ায় খেপে গিয়ে কিভাবে তিনি প্রতিপক্ষ ব্যাটারের গায়ে বল ছুঁড়ে মারেন। তবে আফিফ যখন ব্যথায় লুটিয়ে পড়েন তখন শাহিন শাহ আফ্রিদি নিজেও এগিয়ে এসেছিলেন আফিফকে তুলে ধরতে। তখন হাত নেড়ে কিছুটা অপরাধী ভঙ্গিতে কিছু বলতেও দেখা গেছে তাকে। হয়তো ঘটনার আকস্মিকতা কেটে যাওয়ার পর নিজেই অনুভব করেছিলেন কাজটা ঠিক করেননি। ম্যাচ শেষেও দেখা গেছে মাঠ থেকে বের হওয়ার মুহূর্তে আফিফের কাছে এগিয়ে যান শাহিন শাহ আফ্রিদি এবং তাকে জড়িয়ে ধরেন। কিছু কথা বলতেও দেখা যায় তাকে। আফিফও হাসি মুখে শাহিন আফ্রিদির সঙ্গে কথা বলেন। অনেকেই বলছেন ওই সময় হয়তো বাংলাদেশের এই ব্যাটারের কাছে ঘটনার জন্য ক্ষমা চেয়েছেন কিংবা দুঃখ প্রকাশ করেছেন শাহিন আফ্রিদি। যদিও বাংলাদেশ দলের লজিস্টিক ম্যানেজার নাফিস ইকবাল সে সম্পর্কে কোনো কিছু জানাতে পারেননি জাগো নিউজকে। তিনি বলেন, আমি কাছেই ছিলাম, তবে আফিফ আর শাহিন শাহ আফ্রিদির মধ্যে কী কথা হয়েছে তা শুনতে পাইনি। হোয়াইট ওয়াশ এড়ানোর ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। পাকিস্তানের বিপক্ষে টানা দুই ম্যাচে হেরে হোয়াইট ওয়াশের আশঙ্কায় পড়ে গেছে বাংলাদেশ দল। এমন আশঙ্কার মধ্যে বাংলাদেশ দলের দুঃসংবাদ যে এ ম্যাচে দেশসেরা পেসার মুস্তাফিজুর রহমানের সার্ভিস নাও পেতে পারে দল। অবশ্য সেটি শনিবারের ম্যাচে এক দর্শকের অপ্রত্যাশিত কাণ্ডের জন্য নয়, পেশিতে টান লেগেছে কাটার মাস্টারের। শেষ ম্যাচে অনিশ্চিত তিনি। এ বিষয়ে বিসিবি জানিয়েছে, দ্বিতীয় ওভারে বোলিংয়ের সময় শরীরের এক পাশে টান লাগে মুস্তাফিজের। পর্যবেক্ষণও রাখা হয়েছে তাকে। আজ তার অবস্থা দেখার পর বোঝা যাবে মুস্তাফিজ আগামীকাল শেষ ম্যাচে খেলার জন্য ফিট কি নন। এদিকে টপ অর্ডারের ব্যর্থতার জন্য শেষ ম্যাচে বাংলাদেশ দলে ডাক পেয়েছেন অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমন এবং দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকা পেসার কামরুল ইসলাম রাব্বি। শনিবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি জানিয়েছে বিসিবি। নাইম শেখ ও সাইফ আহমেদের জায়গায় তাদের দেখা যেতে পারে একাদশে। শেষ ম্যাচে বাংলাদেশ দলের সম্ভাব্য একাদশ: নাইম শেখ, পারভেজ হোসেন ইমন, কামরুল ইসলাম রাব্বি, নাজমুল হোসেন শান্ত, মাহমুদুল্লাহ রিয়াদ, আফিফ হোসেন ধ্রুব, নুরুল হাসান সোহান, শেখ মেহেদী হাসান, আমিনুল ইসলাম বিপ্লব, শরীফুল ইসলাম এবং তাসকিন আহমেদ। বাংলাদেশের সিরিজ জয়ে যা বললেন পাকিস্তান অধিনায়ক। টানা দুই জয়ে এক ম্যাচ হাতে রেখেই টি-20 সিরিজ নিশ্চিত করেছে পাকিস্তান। সিরিজ জয়ের পর পাকিস্তানের অধিনায়ক বাবর আজম বলেন, এই জয় আমাদের দলীয় প্রচেষ্টার ফল। ছেলেরা যে গতিতে দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে তাতে আমি খুশি। শনিবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টাইগারদের বিপক্ষে 109 রানের টার্গেট তাড়ায় 11 বল হাতে রেখেই 8 উইকেটের জয় পায় পাকিস্তান। অবশ্য শুরুতে 12 রানে বাবর আজমের উইকেট হারায় পাকিস্তান। এরপর দলের হাল ধরেন ফখর জামান। 51 বলে 57 রানের অনবদ্য ব্যাটিং করে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন তিনি। খেলা শেষে ফখর জামান বলেন, আজকের উইকেটটা আদর্শ উইকেট, শনিবারের চেয়ে ভালো। যখনই আপনি দেশের বাইরে খেলবেন ম্যাচ জেতা গুরুত্বপূর্ণ। আমরা তৃতীয় ম্যাচেও জেতার চেষ্টা করব। Catch miss part of the game, যা বললেন টপ অর্ডার ব্যাটার শান্ত। চলতি বছরের শুরু থেকেই বাংলাদেশ দলের অন্যতম মাথা ব্যথার কারণ হয়ে আছে ক্যাচ মিস। সবশেষ টি-20 বিশ্বকাপ কিংবা তার আগে ঘরের মাঠে দুই সিরিজ, এর আগে নিউজিল্যান্ড সফরেও একের পর এক ক্যাচ ছুটেছে বাংলাদেশের ফিল্ডারদের হাত থেকে, যা চলছে এবার পাকিস্তানের বিপক্ষেও। শুক্রবার সিরিজের প্রথম ম্যাচে কোনো ক্যাচ ছাড়েনি বাংলাদেশের ফিল্ডাররা। তবে শনিবার দ্বিতীয় ম্যাচে আমিনুল ইসলাম বিপ্লবের 2 ওভারে দুইটি ক্যাচ ছেড়েছেন সাইফ হাসান ও তাসকিন আহমেদ, যার প্রথমটি ফাখর জামান আর পরটি মোহাম্মদ রিজওয়ানের।
স্কোরবোর্ডে যখন দলের সংগ্রহ মাত্র 108 রান, তখন এই দুই ক্যাচ মিস যেন আরও আগেই নিশ্চিত করে দেয় পরাজয়। শেষ পর্যন্ত ফাখর অপরাজিত 57 রানের ইনিংস খেলে দলকে জিতিয়ে নির্বাচিত হন ম্যাচের সেরা খেলোয়াড়। ক্যাচ দুইটি ধরতে পারলে ম্যাচের ফল না বদলালেও নিশ্চিতভাবেই সহজে জয় পেত না পাকিস্তান। তবে ম্যাচ শেষে ক্যাচ মিসের পক্ষে এক প্রকার সাফাই গিয়েছেন বাংলাদেশ দলের top order batter Najmul Hossain Shanto. Catch মিসকে খেলারই অংশ হিসেবে উল্লেখ করে তিনি বলেছেন, ক্যাচ মিস অবশ্যই পার্ট অব the game, তবে যত কম মিস করা যায় ততই আমাদের জন্য মঙ্গল। কেউই আসলে ইচ্ছে করে ক্যাচ মিস করে না। অনুশীলনে ক্যাচিং নিয়ে কাজ করার কথা জানিয়ে শান্ত আরও বলেন, যদি অনুশীলনের কথা চিন্তা করেন, অনুশীলনে সবাই শতভাগই দেয়, যার যতটুকু প্রয়োজন। দুর্ভাগ্যবশত শেষ কয়েকটা ম্যাচে আমরা ভালো ফিল্ডিং করতে পারিনি, তবে অনুশীলনে প্রপার ফিল্ডিং অনুশীলন সবাই করে। এ সময় আমিনুল ইসলাম বিপ্লবের ব্যাপারে নিজের মূল্যায়ন জানিয়ে তিনি বলেন, আমার মনে হয় আমিনুল ভালো বোলিং করেছে। ওর বলে দুইটা ক্যাচ ড্রপ হয়েছে, যদি ক্যাচ দুইটা হইতো তাহলে আরও ভালো অবস্থায় যাইতে পারত। এর আগেও ও যখন ম্যাচ খেলেছে তখনও ভালো বোলিং করেছে। অবশ্যই সামনে যদি সুযোগ আসে ভালো করবে। এর আগে ও অনেক ভালো করে এসেছে। যেখানে সমান সমান রোহিত কোহলি 22 গজের সময়টা বেশ উপভোগ করছেন। অধিনায়ক ও ব্যাটার দুই রোহিত শর্মাই 22 গজের সময়টা বেশ উপভোগ করছেন। নিউজিল্যান্ডের বিপক্ষে এক ম্যাচ হাতে রেখেই টি-20 সিরিজ নিশ্চিত করেছে রোহিতের নেতৃত্বাধীন ভারত। একই সঙ্গে রোহিতের ব্যাটে ছুটছে রানের ফোয়ারা, যার সুবাদে শুক্রবার 19 নভেম্বর আন্তর্জাতিক টি-20তে সর্বোচ্চ 50-র রেকর্ডে সতীর্থ বিরাট কোহলিকে ছুঁয়ে ফেলেছেন রোহিত। শুক্রবার সিরিজ নিশ্চিত করতে রাঁচিতে স্বাগতিক ভারতের সামনে 154 রানের লক্ষ্য দিয়েছিল নিউজিল্যান্ড, যা তাড়া করতে নেমে ওপেনিং সঙ্গী লোকেশ রাহুল মারমুখী খেলতে থাকলেও রোহিত শুরু করেছিলেন রয়ে শোয়ে। এরপর দশম ওভার থেকে গিয়ার বদলানো শুরু করলেন তিনি। দশম ওভারের প্রথম ও চতুর্থ বলে মিচেল স্যান্টনারকে ডিপ মিড উইকেটে এবং লং অন দিয়ে দুটো ছক্কা মেরে নিজের চেনা রূপ দেখান রোহিত। এরপর থেকে একের পর এক বাউন্ডারি মেরে নাজেহাল করছিলেন কিউই বোলারদের। ইনিংসের 15তম ওভারের শেষ বলে অ্যাডাম মিলনেকে ফাইন লেগ দিয়ে ছক্কা হাঁকিয়ে 35 বলে 50 তুলে নেন হিটম্যান, যা তার আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ারের 29তম 50। এই ইনিংসের সুবাদে সর্বোচ্চ 50-র তালিকায় কোহলির সঙ্গে যৌথভাবে শীর্ষে উঠে গেছেন রোহিত। সর্বোচ্চ 50 ছাড়াও লোকেশের সঙ্গে সেঞ্চুরি জুটি করেছেন রোহিত, যেখানে হয়ে গেছে আরও দুটি রেকর্ড। এক, লোকেশ রোহিত শতরানের জুটি হয়েছে 5টি, যা আন্তর্জাতিক টি-20তে বাবর রিজন জুটির সঙ্গে যৌথ সর্বোচ্চ। দুই, আন্তর্জাতিক টি-20তে সর্বোচ্চ সংখ্যক সেঞ্চুরি জুটিতে নিজেকে অন্তর্ভুক্ত করেছেন রোহিত। গত বুধবার 17 নভেম্বর জয়পুরে প্রথম টি-20তে 2 রানের জন্য 50 হয়নি রোহিতের। তা হয়ে গেলে শুক্রবার কোহলিকে ছাড়িয়ে আন্তর্জাতিক টি-20তে সর্বোচ্চ 50 রেকর্ডটা রোহিতের হয়ে যেত। ম্যানিউয়ের জালে এক হালি গোল, রোনালদোদের কোচ বরখাস্ত। শনিবার রাতে মাঠে নামার আগে ইংলিশ প্রিমিয়ার লিগের চলতি মৌসুমে 11 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকার 17 নম্বরে ছিল ওয়াটফোর্ড। অন্যদিকে তাদের চেয়ে বেশ ভালো অবস্থানে ছিল ম্যানচেস্টার ইউনাইটেড। 11 ম্যাচে 17 পয়েন্ট নিয়ে সাথে ছিল ক্রিস্টিয়ানো রোনালদোরা। তবে সপ্তম ও 17তম দলের লড়াইয়ে হেরে গেল সপ্তম স্থানে থাকা দলটি। ঘরের মাঠে 4-1 গোলের বিশাল জয় তুলে নিয়েছে ওয়াটফোর্ড। এই ম্যাচে ম্যানিউ 4টি গোল হজম করেছে। ম্যাচের প্রথমার্ধেই 2-0 গোলে এগিয়ে যায় ওয়াটফোর্ড। 28তম মিনিটে জোসুয়া কিং এবং 44তম মিনিটে ইসমাইলা সারি গোল করেন। বিরতির পর ম্যাচের 50তম মিনিটে বদলি হয়ে নামা ভ্যান ডি বেন ম্যানিউর হয়ে একটি গোল পরিশোধ করেন। 69তম মিনিটে ম্যানিউয়ের অধিনায়ক হ্যারি মাগুয়েরে লাল কার্ড দেখেন।
ম্যাচের যোগ করার সময় আরও দুটি গোল করে শেষ পর্যন্ত ম্যানিউর বিপক্ষে গোলের হালি পূর্ণ করে স্বাগতিকরা। 92তম মিনিটে পেড্রো এবং 96তম মিনিটে বোনাভেন্টার গোল করে স্বাগতিকদের বড় জয় নিশ্চিত করেন। এই জয়ের ফলে পয়েন্ট টেবিলে 16 নম্বরে উঠে এসেছে ওয়াটফোর্ড, তাদের পয়েন্ট এখন 13। অন্যদিকে 12 ম্যাচে 17 পয়েন্ট নিয়ে সপ্তম স্থানে রয়েছে ম্যানিউ। এই ম্যাচে হারের পর ম্যানিউ কোচ ওলে গানের সোলশারের সঙ্গে বৈঠকে বসে ম্যানিউ কর্তৃপক্ষ। স্প্যানিশ গণমাধ্যম মার্কার মতে সেই বৈঠকে সোলশারকে বরখাস্তের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।